হাদিসে বলা আছে, পৃথিবী হচ্ছে আখিরাতের সর্ষে ক্ষেত। এখানে যে যেমন চাষবাদ করবেন তথা আমল করবেন, আখিরাতে তেমন ফল পাবেন। আল কোরআনে বর্ণিত, সর্ষে দানার সামান্য কর্মও বৃথা যাবে না, পরকালে এর হিসাব নেওয়া হবে। তাই কোনো অন্যায় পাপকে ছোট করে দেখতে নেই। হতে পারে এই পাপের জন্য কাল কিয়ামতে দুশ্চিন্তার সাগরে হাবুডুবু খেতে হবে। আর কিয়ামতের বিভীষিকায় ময়দানে কেউ কারো হবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবেন। সূরা কিয়ামার তেরো নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষকে অভিহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পেছনে রেখে গেছে। রহমানুর রাহিম পবিত্র কোরআনে আরও বলেছেন, সেদিন মানুষ নিজের ভাই, নিজের মা, নিজের পিতা, নিজের স্ত্রী ও সন্তানাদি থেকে পালাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির ওপর সেদিন এমন সময় এসে পড়বে সে নিজেকে ছাড়া আর কারোর প্রতি লক্ষ্য করার অবস্থা থাকবে না। সূরা আবাসা আয়াত চৌত্রিশ সাঁইত্রিশ। এমন পরিস্থিতিতেও আল্লাহ পাক তার কতিপয় বান্দার প্রতি বিশেষ অনুগ্রহ করবেন, ফলে তিনি তাদের হিসাব থেকে মুক্তি দেবেন। তারা বিনা হিসেবে জান্নাতে যাবেন। সহিহ বুখারী ছয় হাজার সত্তর নম্বর হাদিসে বর্ণিত, মহান আল্লাহ তাআলা তাদের সুসংবাদ দেবেন, নিশ্চয় আমি দুনিয়ায় তোমার অপরাধ আড়াল রেখেছিলাম, আজ আমি তোমার সে অপরাধ ক্ষমা করে দিলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মহান প্রতিপালক আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমার উম্মতের সত্তর হাজার লোককে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন এবং তাদের কোনো রকম শাস্তি হবে না। প্রতি হাজারের সঙ্গে থাকবে আরও সত্তর হাজার করে এবং আরও থাকবে আমার মহান প্রতিপালকের তিন মুঠো পরিমাণ। সুনানে ইবনে মাঝহা হাদিস বিয়াল্লিশশো ছিয়াশি। সেই সত্তর হাজার জান্নাতবাসী কারা? এ বিষয়ে হাদিস শরীফে এসেছে, আবদুল্লাহ ইবনে আব্বাস রাহিমাহুল্লাহ বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আমার কাছে সব উম্মতের লোকদের উপস্থাপন করা হলো। আমি দেখলাম কোনো নবীর সঙ্গে মাত্র সামান্য কয়েকজন, তিন থেকে সাত অনুসারী আছে, কোনো নবীর সঙ্গে একজন অথবা দুজন লোক রয়েছে। কোনো নবীকে দেখলাম তার সঙ্গে কেউ নেই।
এরই মধ্যে বিরাট একটি জামাত আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এটাই বুঝি আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো যে এটা হলো মুসা আলাইহিসসালাম ও তার উম্মতের জামাত, কিন্তু আপনি অন্য দিগন্তে তাকান। তারপর আমি সেই দিকে তাকাই, আরও একটি বিরাট জামাত দেখতে পেলাম। আমাকে বলা হলো যে আপনার উম্মত আর তাদের সঙ্গে এমন সত্তর হাজার লোক আছে যারা বিনা হিসেবে ও বিনা আজাবে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এ কথা বলে তিনি আল্লাহর রসুল নিজের ঘরে প্রবেশ করলেন। এদিকে লোকেরা, উপস্থিত সাহাবারা ওই সব জান্নাতি লোকের ব্যাপারে বিভিন্ন আলোচনা করা শুরু করে দিল। কারা হবে সেই লোক যারা বিনা হিসেবে ও বিনা আজাবে জান্নাতে প্রবেশ করবে? কেউ বলল, সম্ভবত ওই লোকেরা হলেও হতে পারে যারা আল্লাহর রসুল এবং সাহাবা তারা। কিছু লোক বলল, সম্ভবত ওই লোকগুলো হতে পারে যারা ইসলামে জন্মগ্রহণ করেছেন এবং আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে নাই। কিছুক্ষণ পর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদের কাছে বের হয়ে এসে বললেন, তোমরা কি ব্যাপারে আলোচনা করছো? তারা ব্যাপারটি খুলে বললেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, বিনা বিচারে জান্নাতি লোক হলো তারা যারা দাগ কেটে চিকিৎসা করা নাই, অন্যের কাছে রুকাইয়া বা ঝাড়ফুঁক করে দিতে বলে নাই এবং কোনো জিনিসকে অশুভ মনে করে না, বরং তারা শুধু আল্লাহর ওপর ভরসা রাখে। এ কথা শুনে কাশাহ ইবনু মিহসান নামের একজন সাহাবী উঠে দাঁড়ালেন এবং বললেন, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে তাদের দলভুক্ত করে দেন। তিনি বললেন, তুমি তাদের মধ্যে একজন। তৎপর আর একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে বললেন, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকেও তাদের দলভুক্ত করে দেন। তিনি বলল, উকাশা, এ ব্যাপারে তোমার অগ্রগামী হয়ে গেছ। সহিহ বুখারী হাদিস সাতান্নশো পাঁচ, চৌত্রিশশো দশ, তিরমিজি হাদিস চব্বিশশো ছেচল্লিশ।